চলো তো যাই, নামাজ পড়ে আসি আমরা।
চলো, সামনে তো অনেক বোকাটে পোলাপান থাকে।
চলো দেখে আসি ওরা কি করছে।
বন্ধু, সেই শান্তি। হ্যাঁ বন্ধু, সেই শান্তি।
ঠিকই কইছস, সেই শান্তি।
হ্যাঁ দোস্ত, সেই কোনো কথা নাই।
আর কোনো কাজ নাই, কাম নাই দোস্ত, আমার তো ধরুন নাকি আমার
বোরিং যায়। দোস্ত, কাম কাজ নাই, কিরম যেন লাগে।
হরে বন্ধু, আমি দেখাই দেখি কেমন জানি লাগে।
দিন কালাইলো, পকেটে টাকা পাও নাই। আরে বন্ধু, টিয়া থাকলে কত মজা টজা খাইতাম না।
সালাম আলাইকুম ভাইরা। ভাই, এই দেখ, আজকালকার পোলাপান এমনই হইছে যে দেখ, সালাম দিলেন, সালামের উত্তরটা পর্যন্ত নিল না। তে ভাব কিরকম পোলাপানগুলি।
ভাই, আজকালকার পোলাপান এরকমই, মোবাইল আইছে তো, তার জন্য এরকম হয়ে গেছে। মোবাইলের যুগ আইছে তো, খারাপ হয়ে গেছে।
ঠিক ভাই।
ঠিকই কইছো।
ঠিক হইছে। এরকম সব মানুষ যদি এরকম হয়।
হাতে কোনো টাকা পয়সা নাই, কেমন টাকা কামানো যায়?
চল ব্যাংক ডাকাতি করি। না, চল আমরা পড়ালেখা করি গা, পড়ালেখা করে মানুষ শিক্ষিত হয়, তারপর টাকা কামায়। চল আমরা সেই কামই করি। ওরা ব্যাংক ডাকাতির কথা কইতাছে, ওগোনকে চললে আমার নাম হয়ে যেতে পারে।
এবার এই, আমি এলাকার ডন, তুই কার লোক না থাকিয়ে করব না, সব বয়ে থাকবি। তো এলাকায় একটা নতুন একটা পোলা আইছে। হ্যাঁ। এলাকায় ভাবগিরি নেতাগিরি শুরু করছে। আজকে দিয়ে আইছি তে, আবার দেখলে দিমু একবার।
আচ্ছা মামু। ঠিক আছে মামু। ঠিক আছে, আরো হবে, হবে না কেন?
পাইছি, পাইছি, পাইছি। হয় নাই। মারো, মারো, মারো। আরো খাবো, আরো, আরো, আরো।
খা, না খাইলে হবে না। কোথায় গেল, কোথায় গেল?
আরে ভাই, তোমরা যে এভাবে বড়ইগুলি পারছো, এভাবে কিন্তু মানুষের ক্ষতি হচ্ছে। এটাকে বলে হিসাবে, এটা কিন্তু হিসাবে ধরতে গেলে চুরিও বলা যায়।
ক্ষতি করবোই।
এভাবে মানুষের ক্ষতি করা ভালো নয়।
এবার আমরা চুরি করব না, তোর বাপের কি? এই বলে পার।
এভাবে, এভাবে, এভাবে কাজ করলে
কি? সেদিন আমি ঠেক দিছিলাম। এই এলাকায় দাদা কি করতে মানা করছি?
এ রে, বাদ দাও, কিরকম হুজুর, হুজুর, আমরা গুনাহ ধরি না। বড়ই খা, বড়ই খা, বড়ই খা,
আরে ভাই, চলো, এগুলোকে বলে কিছু হবে না। তো পোলাপানগুলি রে, এতদিন পরে এতবার বুঝাইলেন যে ভালো হয়ে যা, বড়ই পারিস তে, কোনো কাজ কর, নামাজ পড়, আল্লাহরই কর, কিছুই শুনলো না, আরো উল্টা ঝাড়ি মারি বকা দেয়। হে আল্লাহ, ওদের হেদায়েত দান করুন।
হ্যাঁ, ঠিকই বলেছো। আল্লাহর কাছে দোয়া করি যেন ভালো হয়ে যায়।